আন্দোলনকারীদের উপর হামলা চালায় ছাত্রলীগের নেতাকর্মীরা। আন্দোলনরত শিক্ষার্থীদের সেখান থেকে সরিয়ে ছাত্রলীগের নেতাকর্মীরা।
ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ছাত্রদল ছাত্রলীগের সংঘর্ষ চলছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোয়েল চত্বর এলাকা, দোয়েল চত্বর এলাকায় দেখতে পাচ্ছেন যেখানে এক পাশে ছাত্রলীগ এবং নেতাকর্মীরা তারা কিন্তু লাঠি সোটা হাতে ইট পাটকেল নিক্ষেপ করছে। ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে কিছুক্ষণ আগে এবং একেবারেই মুখোমুখি সংঘর্ষ চলছে এবং দীর্ঘক্ষণ ধরে এই সংঘর্ষ চলছে ছাত্রদল এবং ছাত্রলীগের।
জামাতের যে ছাত্রদল ওরা ছিল ফেসে।
এই যানবাহনগুলো আমাদের, এই হলটা
দুই ভাগের যাকেই হাতের কাছে পেয়েছে তাকে লাঠিসোঁটা দিয়ে মারতে দেখা যায় ছাত্রলীগকে।
সিটি কিন্তু উত্তপ্ত অবস্থা বিরাজ করছে এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি ঘন্টা খানিক ধরেই
এইটা আল্লাহ সুবিধা দিই।
ইসলামিক ছাত্র শিবির এবং বাম সংগঠনের মধ্যে যে উত্তেজনা সেটি কিন্তু কোনোভাবেই কমছে না, কিন্তু পুলিশ তাকে ধরেছে।
কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে ছাত্র সমাজের মাঝে একটি বিরূপ পরিস্থিতির সৃষ্টি করে। তো এই কারণেই আমরা এই ছাত্রলীগের নেতাকর্মীবৃন্দ সকাল থেকে ক্যাম্পাসে অবস্থান করেছিলাম।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সাথে ব্যাপক সংঘর্ষ হয়েছে ছাত্রলীগের।
কয়েক ঘন্টা ধরে চলা ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা দেখেছে সবাই এবং লাঠি পেটায় আহত হয়েছেন বেশ কয়েকজন শিক্ষার্থী। সংঘর্ষ হয়েছে ঢাকা মেডিকেল এলাকাতে।
এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে ছাত্রলীগ এবং ছাত্রদল দুপক্ষের মধ্যে সংঘর্ষ হচ্ছে। আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
ছাত্রদল এবং ছাত্রলীগের যে সংঘর্ষ সেটি কিন্তু শুরু হয়েছে যে শাপলা চত্বরে এবং আমরা আমরা এবং আমরা আমরা দেখেছি যে ঠিক সকালবেলা ছাত্র দোল চত্বরে এবং ছাত্রদলের নেতা কর্মীরা কিন্তু সকালবেলা একটি সংবাদ সম্মেলন করতে যাওয়ার সময় ছাত্রলীগের নেতা কর্মীরা তাদের উপরে হামলা চালায়। এরপরে কিন্তু ছাত্রদলের নেতা কর্মীরা দোয়েল চত্বরে অবস্থান নিয়ে পরবর্তীতে কিন্তু ছাত্রদল এবং ছাত্রলীগ দুই পক্ষই সংঘর্ষে জড়িয়ে পড়েছে। আমরা দেখছি যে দুই পক্ষই কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছে এবং বহু মানুষ আহত হয়েছে। এখানে আমরা দেখেছি গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং
শিবির ছাত্রদলের সংঘর্ষ হয়েছে। ছাত্রদল ও শিবির সমর্থিতরা মুখোমুখি অবস্থান নেয়। এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপক্ষ।
এই ধরনের মানে নৃশংস প্রক্রিয়া যারা যেগুলো আওয়ামী লীগ ফলো করছে সেগুলো ছাত্রদল আবার ফিরিয়ে আনার চেষ্টা করছে। থাকতে পারছে না এক বছরের মধ্যে, শিবিরকে নিয়ে কোনো এজেন্ডা পাচ্ছে না, এখন শুরু হয়েছে হচ্ছে দায় চাপানোর রাজনীতি।
ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদল ও ছাত্রলীগের মধ্যে সংঘর্ষে আহত হয়েছেন অন্তত তিরিশ জন।
আপনারা তামাশা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের সাথে। আমাদের রক্ত, আমাদের কণ্ঠের উপর দাঁড়িয়ে তুমি সেই প্রশাসনে বসেছো, তোমাকে তো কোনো দলের প্রতিনিধিত্ব করার জন্য বসানো হয় না।
উত্তাল রাজনৈতিক অঙ্গন, দুই দলের নেতা কর্মীরা একে অপরের দিকে তুলছে চাঞ্চল্যকর অভিযোগ। কখনো ধর্ষণ, চাঁদাবাজি তো কখনো হত্যার মতো গুরুতর অভিযোগ। এবার ডাকসু নির্বাচন ঘিরে সংঘর্ষ ঘটেছে ছাত্র দল ও ছাত্র শিবিরের মধ্যে।
দর্শকের কেবলই খবর পেয়েছে, ডাকসু নির্বাচন চলাকালে টিএসসি এলাকায় উত্তেজনার খবর মিলেছে। ছাত্র দলের সঙ্গে ছাত্র শিবিরের সংঘর্ষে দুইজন গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন বিশ জন।
বন্ধ হয়ে গিয়েছে, বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করা হচ্ছে, স্লোগান দেওয়া হচ্ছে, আমাদের হলের ভোটাররা আসছে না।
শিবির মুখোমুখি অবস্থান নেয়। এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপক্ষ।
কায়ুমের নেতৃত্বে দশ বারো জন টিএসসি ভোট কেন্দ্রে ঢুকেছিল।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলছে ডাকসু নির্বাচন। এবারের নির্বাচনে সবচেয়ে আলোচিত নাম ভিপি পদে স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন। তবে তাকে ঘিরে আসল চমক হচ্ছে ছাত্রলীগের সরাসরি প্রার্থী না থাকা সত্ত্বেও শামীম হোসেন ছাত্রলীগের মূল ভরসা। ক্যাম্পাসে অনেকে বলছেন ছাত্রলীগ বর্তমানে নিষিদ্ধ থাকলেও শামীম আসলে সংগঠনটির হয়ে লড়ছেন এবং তিনি জয়ের দ্বার প্রান্তে পৌঁছে গেছেন।
কার্যক্রম নিষিদ্ধ থাকা রাজনৈতিক দল আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের শখানেক নেতাকর্মী রাজধানীর ধানমন্ডিতে মিছিল করেছে।
দেশের বিভিন্ন জেলায় শান্তি সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ।
শিবিরের বিরুদ্ধে প্রশাসন ভোট কারচুপির প্রমাণ পেয়েছে।
কোনো সাংবাদিকদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। তারপর হচ্ছে এখানে এলইডি স্ক্রিনে ভোট গণনা করার কথা ছিল, দেখতে পাচ্ছেন সুন্দর করে এলইডি স্ক্রিনটা পলিথিন দিয়ে তারা মুড়িয়ে রেখেছে।
আমার আগে একজন অলরেডি ভোট দিয়ে গিয়েছে আমার নামে।
কিছু ব্যালট পেপারে
ছাত্র দলের যে প্যানেল আছে, পুরো প্যানেলের ভোট তারা আগে থেকে দিয়ে রেখেছিল।
ডাকসু নির্বাচন ঘিরে উত্তেজনা তুঙ্গে। এবার ভোট কারচুপি, ভুয়া ভোটার দিয়ে ভোট জালিয়াতি ও নির্বাচনের নিয়ম ভঙ্গের অভিযোগ উঠেছে ছাত্র শিবিরের বিরুদ্ধে।
আপনি ডকুমেন্ট দিতে পারছেন না, আপনি আমাদেরকে কেন, আপনি কেন ক্যামেরা অফ করতে বলেন?
করে ছাত্র দলের নেতাকর্মীরা বাদে দুই দলের মধ্যে পাল্টাপাল্টি সংঘর্ষ।
আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান। যেটা বলছে কোনো জায়গায় কোনো সময় শুনিনি আমরা কোনো আশা।
ভাই, আওয়ামী লীগ ঘুমায় থাকবে না, আওয়ামী লীগ পুরা ফোর্স নিয়ে মাঠে নামুক।
মব মব রাষ্ট্র হয়ে গেছে, মব লিড গভর্নমেন্ট। মগের মুল্লুক বলা হয় তো এখন মব মবের মুল্লুক।
নিজেদের অস্তিত্বের জানান দিচ্ছে আওয়ামী লীগ। খোদ রাজধানীর বুকে প্রকাশ্যে চলছে ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল। নেই কোনো গ্রেপ্তারের ভয়, নেই কোনো মাস্ক, নেই কোনো হেলমেট। ইউনূস সরকারকে যেন পাত্তাই দিচ্ছে না আওয়ামী লীগ, যেটা বরংবর রাজপথে নিজেদের উপস্থিতি দিয়ে দেখিয়ে দিচ্ছে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠন।
আগামী জাতীয় সংসদ।